গুড মর্নিং বন্ধুরা। তো আজকে তোমাদের নবরাত্রির আজকে দ্বিতীয় দিনে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে প্রচণ্ড তাড়ায় আছি, তা প্রথম পুজোটা আমি রেডি করে নিয়েছি। প্রথম পূজাটা করে নিই, তারপরে আবার ফিরে আসবো তোমাদের সাথে কথা বলতে। এই যে প্রথম পুজো রেডি করে নিয়েছি, এখানে মিশ্রির ভোগ লাগিয়ে নিয়েছি আর মেওয়ার ভোগ লাগিয়েছি, এগুলো রেডি করে নিয়েছি। তো তোমরা সঙ্গে থাকো, আরও দেখাবো।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা ইয়াৎ স্বরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নম নম সূচি নম সূচি নম সূচি। নমো আয়ু দেহি যশ দেহি ভাগ্যম ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাত্মাস্য দেহি মে সুসদন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো দক্ষ জগ বিনাশিন্য মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকালী ভগবতী দুর্গা ওই নমঃ।
বন্ধুরা, ওইদিকে আমি ট্যাবলেটে সব স্ক্রিনশট নিয়ে মন্ত্র রেখে দিয়েছি, সেই মন্ত্রগুলো পড়ে পড়ে সুন্দর করে অঞ্জলি দিচ্ছি। গতকাল এই ভিডিওটা আমি ডাউনলোড করেছিলাম, কিন্তু ভেতরে একটা গান ছিল দেখে আমার কপিরাইট পড়ে যায়, তার জন্য সঙ্গে সঙ্গে আমি ওই ভিডিওটা ডিলিট করে ফেলি। ডিলিট করে আবার তোমাদের কাছে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা নিয়ে আসলাম। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি মঙ্গল আরতি করছি। এটা হচ্ছে প্রথম পুজো, মা চন্দ্র না মা ব্রহ্মচারিণীর পুজোর হচ্ছে এটা আরতি করছি। তো আরতিটা হয়ে যাবে, আরতি হয়ে গেলে একটু ব্রেক দেবো, ব্রেক দিয়ে তারপরে পরের পুজোটা আমি শুরু করব, মা চন্দ্রঘণ্টার পুজো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। একটু মাঝে সাথে কমেন্ট করলে আমারও ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমার পুজো শেষ, সব কিছু দিয়ে আরতি করা হয়ে গেল। তো কালকে ভিডিওটা আমি ডাউনলোড করেছিলাম, কিন্তু নেহাত এই ঘটনাটা হওয়ার জন্যে কালকে আবার দিতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো। তো আজকেই পরপর হয়তো দুটো চলে আসবে, দুদিনের ভিডিও। তো তোমরা কিছু মনে করো না, আমার সঙ্গে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো, আমি কেমন কেমন করে পুজো করি। তো বন্ধুরা, আমার এই আরতিটা হয়ে গেলে আমার বর কিন্তু এদিকে দুর্গা সপ্তশতী পাঠ করে যাচ্ছে, কিন্তু যেহেতু শব্দটা পরে আমি এডিট করে মিউট করেছি গানের সঙ্গে, যার জন্যে ওর সপ্তশতী পাঠটাও কিন্তু মিউট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো ওর দুর্গা সপ্তশতী পাঠ, তোমরা শুনতেই পারবে। তো বন্ধুরা, প্রচণ্ড ব্যস্ততার সাথে ঠাকুরের পুজো করছি, একদিকে সংসার একদিকে পুজো, সব কিছু ব্যালেন্স করে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। খালি তোমরা সঙ্গে থাকো। তা এখন মাকে প্রণাম করব, প্রণাম করে মার কাছে ক্ষমা চাইবো যে পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মা যেন আমাকে ক্ষমা করে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এরপরেই কিন্তু আমি একটুখানি বিরতি দিয়েই করব হচ্ছে পরের বারের পুজো। পরের বারের পুজোটা হবে তৃতীয়ার পুজো, সেটা হবে মা চন্দ্রঘণ্টার পুজো। তো তোমরা বন্ধুরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা আমার দ্বিতীয়ার পুজোটা আমার হয়ে গেছে, খুব তাড়াতাড়ির সঙ্গেই করলাম। কারণ বলো দেখি পুজো করব, ঘরে কাজের মাসি টাসি কেউ নেই, এদিকে হচ্ছে জল তোলা, তারপরে হচ্ছে জামা কাপড় কাচা। তো তৃতীয়াটা অনেকক্ষণ ধরে আছে, সারাদিনই আছে। সুতরাং আমার দ্বিতীয়ার পুজোটা শেষ হয়ে গেছে, প্রসাদও তুলে নিয়ে নিয়েছি। আজকের প্রসাদ ছিল হচ্ছে মিশ্রি আর হচ্ছে ড্রাই ফ্রুট। এটাই হচ্ছে। এর পরের পুজোটায় আবার হচ্ছে কেউ পায়েস করে দিতে পারে, কেউ দুধের জিনিস কিছু খিচি দিতে পারে, কেউ দুধের মিষ্টি দিতে পারে। তো আমার পক্ষে তো ঠাকুরকে কিছু তৈরি করে খেতে দেওয়াটা সম্ভব দেওয়াটা সম্ভব হলো না, তাই জন্য আমি মিষ্টি কিনে নিয়ে এসেছি, পাঁচ রকমের সাদা মিষ্টি দুধের তৈরি। সেই মিষ্টি দিয়ে পরের রাউন্ডে আমি পুজো দেবো। তো এখন একটু ঘরের কাজ করব, ওই জন্য জামা কাপড় আবার খুলে নিলাম। আমার বর ওইদিকে বসে গেছে দুর্গা সপ্তশতী পড়তে। তো চলো তোমাদেরকে দেখাই।
সমারূঢ় তত্ত্বমালা বিভূষিতঃ ভক্তিমুক্তি প্রদাতা চ তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ ওং এম ব্লুম নমঃ ওং এম শ্রাম নমঃ ওং এম ব্লুম নমঃ ওং এম আম নমঃ ওং এম শ্রীম নমঃ ওং এম প্রোম নমঃ ওং এম।
সর্বান কামাশ্চ দেহি মে এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশন্নৈ মহাঘোরায় যোগিনী পরিব্রতায় কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ ভগবতৈ দুর্গায় নমঃ।
কামাশ্চ দেহিমে এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষ যজ্ঞ বিনাশেন্নয় মহাঘোড়াওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যই ভগবত্যৈ দুর্গাওই নমঃ।
দেব ওখানে?
আবার ইয়ে করো।
হ্যাঁ।
নমো আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চং দেহি মে এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোড়াওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যই ভগবত্যৈ দুর্গাওই নমঃ।
নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বকামস্য দেহি সচন্দন পুষ্প পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো দক্ষ যোগিনী পরিবৃতা কোটিপিতায় ভদ্রকাল্যৈ ভগবতী দুর্গায় নমঃ। দিদি।
নন্দিনী নন্দিত মেদিনী বিশ্ব বিনোদিনী নন্দনুতে গিরিবর বিন্দু শিরোদিনী বাসিনী বিষ্ণু বিলাসিনী জিষ্ণুনুতে ভগবতী হে কীটকণ্ঠ কুটুম্বিনী ভূরি কুটুম্বিনী ভূরি কিতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে সুরবরবর্ষিণী দুর্ধরধর্ষিণী দুর্মুখমর্ষিণী হাস হরসরথে ত্রিভুবন পোষিণী শঙ্কর তোষিণী কিল্বিষমোষিণী ঘোরসরথে ধনুজন রোষিণী কিশিসুতরোষিণী দুর্মুধশোষিণী সিন্ধুসুতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে I Jagdamba মদম্ব কদম্ব বনপ্রিয় বাসিনী হর্ষরতে শিখরি শিরোমণি তুঙ্গ হিমালয় সিংহ নিজালয় মধ্যগতে মধু মধুরে মধু কৈটভ গঞ্জিনী কৈটভ গঞ্জিনী হর্ষরথে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে I শতখণ্ড বিখণ্ডিত রুণ্ড বিতণ্ডিত শুণ্ড গজাধিপতে রিপু গজ গমিগাধিপ।
তো বন্ধুরা সকালে একটা পুজো হয়েছে, হচ্ছে সকালের পূজাটা হয়েছে ব্রহ্মচারিণী মায়ের দুর্গার একটা রূপ। আর হচ্ছে এইবার পরের ধাপে যে পুজোটা করলাম সেটা করলাম হচ্ছে মা চন্দ্রঘণ্টার দুর্গার আর একটা রূপ। মানে আজকে হচ্ছে দ্বিতীয় তৃতীয়া দুটো পুজো পরপর হয়ে গেল আমার। তো বরের এখনও দুর্গা সপ্তশতী পাঠ করা শেষ হয়নি, ওর যখন শেষ হবে তারপরে হচ্ছে কর্পূর দিয়ে ভোগ আরতি করে মাকে প্রণাম করে তারপরে প্রসাদটা সরিয়ে আজকের মতো এই বেলার মতো পুজো শেষ। তারপরে দেখি খাওয়ার ঘরে কি কি করি, সেদ্ধ টেদ্ধই তো আমাদের তো ওইভাবে খাওয়ায় রেস্ট্রিকশান থাকে প্রচণ্ড। আর শ্যামা চাল, সুতরাং অন্য কোনো ডাল ঠাল কোনো চাল টাল সুজি গম আটা ময়দা কিচ্ছু খাওয়া যাবে না, সুতরাং প্রচুর রেস্ট্রিকশান আছে। তো যাই হোক ভেবেচিন্তে খাবারটা রেডি করব। সকালের জন্য দুধ সাবু রেডি করেছি, আর ফল আছে সেগুলো, আর মিশ্রিটা যে সকালে প্রসাদ হয়েছিল সেটা জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছে, এটা শরবত করে খেয়ে নেবো। তাহলে যাই এখন হচ্ছে আরতি করি, ভোগ আরতি।
আমার সব ইউটিউবের ভিউয়ার্সদেরকে সবাইকে যে কর্পূরের বাতাস, তোমাদের কর্পূরের ইয়ে আশীর্বাদ দিয়ে দিলাম, কর্পূরের প্রদীপের আশীর্বাদ তোমাদের সকলকে দিয়ে দিলাম। তো তোমরা সকলে খুব ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, ঠাকুরের কাছে এই কামনা করছি। সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কেমন কেমন করে পুজোটা শেষ করি। আজকে তোমার দ্বিতীয়া আর তৃতীয়ার মায়ের মুখ দর্শন করিয়ে দিলাম। এই যে মায়ের ভোগ হয়ে গেছে, আরতি পূজা সব শেষ। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকের মতো পুজো আচ্ছা আমার শেষ। এখন নিয়েছি হচ্ছে যে সাবু, সাবু আর দুধ, এখন এটা খাবো। তারপরে ফল খাবো, তারপরে দেখি কি কি ওই শ্যামা চাল খাবো, শ্যামা চাল সবজি দিয়ে করব, আর চাল কুমড়ো একটু ভাজা ভাজা করব ভাবছি ঘি দিয়ে। জিরাটা খাওয়া যায় ফোড়ন দিয়ে, তাই জিরাটা দিয়ে করব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আমি এখন খেয়ে নিই, তারপরে আর যা যা করবো সবই তোমাদেরকে শেয়ার করব।
তো বন্ধুরা সন্ধে প্রায় লাগবো লাগবো করছে, তো বিশ্রাম টিশ্রাম করে উঠেছি, হাত মুখ ধুয়ে নিয়েছি। এখন নাইটিটা খুলবো, শাড়ি পরবো, পরে ঠাকুরের সন্ধ্যা আরতি করব। তা চলো তোমাদেরকে দেখাই আমি সন্ধ্যা আরতিটা কিভাবে রেডি করে নিয়েছি। তো এই যে ঘিয়ের ঘিয়ের প্রদীপে দুটো ফুল আলা লবঙ্গ দিয়েছি, আর এইদিকে পঞ্চপ্রদীপ জ্বালাবো, আর কর্পূরেরটাও একসঙ্গে জ্বালিয়ে দেবো। তার ধুনোটা রেডি করব, তারপরে ঠাকুরকে একটু ড্রাই ফ্রুট খেতে দেবো, ব্যাস আমার সন্ধ্যা দেওয়া শেষ হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা রাত্রিবেলার খাওয়া আমার হয়ে গেছে, প্রচণ্ড শরীরটা টায়ার্ড লাগছে, তাই ভিডিওটা বেশি বড় করছি না। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে আজকের মতো আসি, টাটা। আবার কালকে দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে।